আর আমি আপনাকে খুশি করবো না আমার husband কে খুশি করবো না office এই কাজ এত কাজ করবো আমি তো আর এগুলো মাথায় নিতে পারতেছি না সহ্য করতে পারতেছি না আমি কোন দিকে যাবো বলেন প্রতি রাতে আপনার সঙ্গে এরকম খেলাধুলা আমি এগুলো আর করতে পারি না এদিকে স্বামীকে খুশি করতে হবে আপনাকে খুশি করতে হবে অফিসে আমি তো এগুলো একা নিতে পারি না স্যার এই প্রতিনিয়ত প্রতি রাতে আমি আপনার সঙ্গে এইভাবে খেলাধুলা করতে পারবো না কেন না অন্য মেয়েরা পারে কেমনে হ্যালো স্যার ফোন দিয়েছিলেন না আমাকে হ্যাঁ রিতা তো ফোন দিয়েছিলাম তো হ্যাঁ আমি আমার স্বামীর সঙ্গে একটু ব্যস্ত ছিলাম আমার স্বামীর পাশে ছিল তো ফোনটা ধরতে পারি নাই কেন স্যার কি জন্য ফোন দিয়েছেন কিছু জন্য ফোন দিয়েছি তুমি জানো না বলেন ভুলে গেছি কি জন্য ফোন দিয়েছিলেন বলেন আবার কি করতে হবে এখন তুমি বাসা যাওয়ার রাজাকার আমাকে বললা তুমি আমার সাথে তুমি রিসোর্টে যাও হ্যাঁ এদিকে আমার বাসায় অনেক সমস্যা আমার স্বামী সবসময় আমার সঙ্গে জ্বালাতন করে আমি কোন দিকটা সামনে বলেন আমি অফিস সামলাবো না আপনি কি সামলাবো আমার স্বামী কি হ্যাঁ আমি কোন দিকে যাব একটা মানুষ আমার অফিসে এত কাজের স্যার আমি এসব কিছু পাই না স্যার আমি যেতে পারবো না একদম যেতে পারবো না বললো হলো না কি আমি ওইদিকে তো সব কিছু করে রাখছি দিদি কইらっしゃ না আমার দেখোন একজন নে যান সাদিয়া আছে হুমায়া শারমিন যেকোন একজনকে নিয়ে যান আপনি ওদের সঙ্গে টাইম পাস করেন খড়লা করছেন ওদেরকে নিয়ে যাব আজকে আজ কি তুমি আরেকটা বলছো আমি তোমার কি হবে আমার তাতে না তুমি যতো পড়ো না ঠিক আজকে আমি যেতে পারবো না আমার হাজবেন্ডের সঙ্গে আমি আজকে বাসায় আছি একটা সমস্যা আছে আমি আজকে যেতে পারবো না এই কারণে আমি অফিস থেকে চলে আসি তো ও থেকে যখন গেছো তখন তো ভালোভাবে বলে গেছো যে sir আপনার কথা শুনবো, আপনার কথা মানবো, আপনি যা বলবেন তাই করবো। আপনি যা বলেন আপনি সব কথাই তো আমি শুনি, আপনি সব কথাই তো আমি মানি, কিন্তু বাসায় আসলে আমার হাজবেন্ডের সঙ্গে এরকম কিছু হবে সেটা কি আমি জানি স্যার আমার হাজবেন্ড চোখ খাটিয়ে দিয়ে আমি আর কতদিন আপনার সঙ্গে সমস্ত কাজ করবো আপনার সবকিছু আমাকে করাই নিচ্ছেন হ্যাঁ সুযোগ সুবিধা নিয়েছে আমি আপনাকে অনেক কিছু দিয়েছি আমি যা দিয়েছি এরকম কোনো কলেজ আপনাকে দেয় নাই আপনি খেলাধুলার বিনিময়ে আপনি সবকিছু আমাকে দিয়েছেন তবু তো আমি ইচ্ছা করে আপনার কাছে কিছু নিই নাই আপনি সবকিছু আমাকে করেন তুমি তো সুযোগ সুবিধা থেকে কম নেও আপনি করা নেন তার বিনিময়ে আপনি আমাকে সুযোগ সুবিধা দেন ওগুলো করি বাধ্য হয়ে তো আমি করতে রাজি হই নাহলে তো আমার চাকরি থাকবে না ওখানে তুমি তো অফিসে সুন্দর করে বলে গেল যে স্যার আপনার কথা মানবো আপনার কথা শুনবো এখন তুমি বাসায় যে পোলট্রি মারবো কেন হ্যাঁ আসলে বিষয় ওইটা না আপনি প্রায় সামলাতে হয় অফিসে কাজে প্রায় সামলাতে হয় বাসায় আমার স্বামীর সঙ্গে আমার অনেক রকম কথা আমার স্বামী সব কিছু জানতে পারে বুঝতে পারে আমাকে অনেক রকম প্রশ্ন করে তাকে ছয় নয় বোঝায় আপনার কাছে আমি সবসময় এভাবে যেতে পারি না তাকে মিথ্যা বলে আজকে আপনি এই সাদিয়াকে নিয়ে যান যেহেতু আপনার সবকিছু ঠিক করা রয়েছে সাদিয়াকে নিয়ে যান সাদিয়ার নাইট ডিউটি আছে ওকে সাথে করে নিয়ে যান সাদিয়া তো যেতে পারবে না, সাদিয়ার ডিউটি ওই night ডিউটি দিয়ে দিয়েছি, সাদিয়া কিভাবে যাবে? hello? তালে সময়কে নিয়ে যা না, সোমাইয়ার ছুটি হয়ে গেছে. তোমাকে আমি বলছি যে আজকে বিরিয়ানি খাবো. তুমি আজকে ভাত খাইতে বলতেছ, এটা কি কেমনে? কি বুঝলাম না তো. ভাত বিরিয়ানি তো বিরিয়ানি তো আপনি প্রতিনিয়তই খান. বিরিয়ানির সঙ্গে তো আরো কত খাবার খান আজকে না এই সাদ্যা ভাতটাই খান একটু ভালো বলবে সাদা ভাতের স্বাদটা তো অনেক বেশি এই খাবার তো সবাই পাগল আপনি কেন পাগল হন না বিরিয়ানির ভিতর কোনো মজা নেই ভিতরে মজা আর সারাজীবন সাদা ভাত খেয়ে বাঁচতে হবে ওটা আছে ওটা খায় না ওটা অনেক শান্তি খাইয়ে দেখেন তুমি কাজ করতেছো সাথে কথা বলতো আওয়াজ আসতেছে কিসের না স্যার আপনি বলেন কোন কাজ নয় তাহলে কি রিতা তুমি অষ্ট নষ্ট করে না স্যার আমি বললাম আজকে যেতে পারবো না আমার হাজবেন্ড এর সঙ্গে বাসায় একটু ঝামেলা আমি আজকে যেতে পারবো না আমি তো আপনার কথা মতো সবসময় সব জায়গায় গিয়েছি খেলাধুলা করছি সব জায়গায় আমার সঙ্গে নিয়ে গেছেন সব কিছু আট ঘন্টা ডিউটি ছিল তুমি তিন ঘন্টা ডিউটি করে চলে গেলে আমার সাথে তুমি resort এ যাওয়া সেই জন্য আট ঘন্টা ডিউটি ছিল সেই জায়গায় তুমি তিন ঘন্টা ডিউটি করে চলে গেছো হ্যাঁ আমি বললাম তো আমার হাজবেন্ডের এর সঙ্গে এরকম একটা সমস্যা বাসায় হবে সেটা তো আমি ভাবতে পায় না আমি জানি না তো এরকম কিছু হয়ে যাবে ও কেন দাও তাহলে এখন যে আমি resort এ করে ফেলছি কনফার্ম করে ফেলছি তুমি আমার সাথে full night থাকবা ওখানে লাল পানি নীল পানি সমস্ত কিছুর ব্যবস্থা করে রাখছি ঠিক আছে আপনি আমার সাথে যতদিন খেলাধুলা করছেন night করছেন সব রকমের পানি থাকবে আর ওই পানির শুরু থেকে সব ধরনের মজা হয়েছে আজকে না অন মজাটা অন্য একটু ভাবে করেন অন্য একজনকে দিয়ে এখন তো বললো তো আমি করতে পারবো না একটু বোঝার চেষ্টা করো তো আপনি একজন বড় আপনি একজন বড় ডিআইজি স্যার আপনার কথা কে না শুনবে সবাই আপনার কথা শুনতে বাধ্য আমার সঙ্গে যারা ছুটি হয়েছে ওই সময় আর সারবিন ওদের ছুটি হয়ে গেছে ওদের একজনকে বলেন এমন একটা কথা বলে ওরা চলে আসবে সারবিন তো পারবে না আজকে সারবিন আমার কে বলছে যে ওই আজকে পারবে না বুঝছো ঠিক আছে সে পারবে কি পারবে না আমি সেটা বলতে পারবো না আমি যেতে পারবো না এটা আমার শেষ কথা আমি যেতে পারবো না আজকে এখন তুই যদি না আসো কিছু থেকে তো তোমার বড় ঘন্টা ডিউটি করা লাগবে তখন কি করবা? আমি করলে করবো আপনি শুধু আমাকে ভয় দেখায় এসব কিছু করান এত pressure আমার মাথার উপর কেন দেন আপনি বলেন তো? আপনার কথা মতো কাজ না করলে আপনি আমার ডিউটি বাড়াই দেন আপনি আমার সুবিধা থেকে বঞ্চিত করে দেন এটা তো কোনো নিয়মের ভিতর পড়ে না স্যার এটাই নিয়ম শেখ হাসিনার আমলে এটাই হচ্ছে নিয়ম আপনি শুধু পাইছেন ম্যাডাম এর কথা ম্যাডা আমাকে সবকিছু ইয়া করে দিলেন এইভাবে তো কখনো ডিউটি করতে পারে না কোনো কলেজ ভাবে ডিউটি করতে পারে না আপনাদের কথা মতো চলতে হবে আপনারা আমাকে বাধ্য করবেন জোর করবেন এটা করবেন এরকম ভাবে ডিউটি করা যায় না এইভাবে চাকরি করতে পারবো না করবো না দেখ চাকরি আমাদের পাওয়ার আছে না ওদেরকে পাওয়ার দিয়ে দিচ্ছে মে আপনি আপনাকে power দিয়েছে quality র সঙ্গে পূর্বক সব কিছু করবেন না জোরপূর্বক করছি করছে সুবিধা দিচ্ছি না হ্যাঁ সুবিধার বিনিময়ে তো আপনি অনেক কিছু ভোগ করছেন তাহলে সুবিধা তো ওগুলো তো হ্যাঁ সুবিধা দিচ্ছি সুবিধা পাচ্ছ তাহলে দেশের জন্য সেবা করতে হবে না তোমাদের দেশের সেবা করা বাদ তো না আপনার সেবা করা লাগে রাত দিন চব্বিশ ঘন্টা দেশের সেবার কোথায় করলাম আমরা নিয়োগ দিয়েছি আমরা ওখানে করছি যে আমরা দেশের জন্য সবকিছু করবো ওই তো আমাদের মন জগন্যটাই তো দেশের সেবা আমাদের মন জগন্যটাই তো দেশের সেবা আপনি সেবা মানে দেশের সেবা দেশের সেবা করা আমাদের সেবা মানে তো তুমি আমাদের সেবা করব আমরা শেখ হাসিনা আপা সেবা করবো এটাই তো হচ্ছে দেশের সেবা আর শেখ হাসিনা দেশের সেবা করবে তাহলে ঘুরে ফিরে কোন জায়গায় গেল এটা আসলে তো এটা তো বুঝতে পারি নাই যে জনগণের সেবা মানে সারদের বড় বড় সারদের সেবা করা তাদের মতো কাজ করা মন জয় করা এটা তো আমি বুঝতে পারি নাই স্যার আমি যদি তোমাকে কাছে না রাখতাম তাহলে তো তোমার আরো অনেক দের সাথে হইতো সেটা কি তুমি জানো না এটা তোমার জানা নাই কখনো জানা ছিল না সব সারেরাই জানে আমার মানুষ তুমি আমার কাছের মানুষ সেজন্য অন্য সারেরা তোমার দিকে হাত না উচ এই চাকরির নামে যে সারদের সঙ্গে খেলাধুলা সব কিছু তো আমার আগে জানা ছিল না এখন আর সব কিছু বুঝতে পারছি তাহলে কি যেহেতু বলেন তোমার husband কে manage করে হোক চলে আসো এখন হুচ্ছরি তো sir আজকে আমার মেজাজ গরম আছে office এ কাজের চাপ আপনি এত প্যারা আমাকে আর দিয়েন না আমার স্বামীর সঙ্গে অন্যরকম একটা ঝামেলা আমি আজকে যেতে পারবো না মন ভালো থাকলে সব কিছু ভালো লাগে আপনি তো এটা কেন বোঝেন না জোরপূর্বক কোনো কিছু হয় না কখনো তুমি আমার কাছে আসো আসলেই তোমার ভালো লাগবে তোমার হাজবেন্ড কে বলো যে তোমার হাজবেন্ড কে বলো যে আমি অফিসে মাত্র তিন ঘন্টা ডিউটি করে চলে আসছি আমার নয়টি ডিউটি আছে সেই জন্য আবার অফিসে যেতে হবে আজকে যদি আমার হাজবেন্ড এর কথা অবাধ্য করে আমি চলে আসি আমাকে আর সে মনে হয় বাসায় ঢুকতে দিব না বাসায় থাকতে দিব না বাসা থেকে বের করে দিব তাহলে কি তোমার husband এর সাথে আমি কথা বলবো? না আপনাকে কথা বলতে হবে না আপনি কি চান না sir যে চাকরির পাশাপাশি সঙ্গে আমি আপনার মন মতো কাজ করি আমার স্বামীর মনটা ভালো রাখি আপনি কি এটা চান না কখনো তোমার হাজবেন্ডকে আমি বলে দিই যে রিতার আজকে ডিউটি আছে কিছু বলে না না আজকে যদি এখন আপনি আমাকে হাজবেন্ড এর কাছে ফোন দেন তাহলে আমার husband আরো অন্য কিছু সন্দেহ করবে যে বাসার বিষয়টা তো sir কে জানিয়ে দিয়েছো এই বিষয়ে আমার উপরে অন্য রকম চাপ সৃষ্টি করবে যে আমার হাজবেন্ডের এর সঙ্গে কি হয়েছে সেটা আমি আপনাকে অবশ্যই ফোনে এ জানিয়ে দিচ্ছি এই জন্য আরো অন্য রকম সমস্যার সৃষ্টি হবে আমি আজকে যেতে পারবো না sir আপনি হ্যাঁ

হ্যাঁ আগামী কালকে আমি duty শেষ করে আমি চলে যাবো আর কি সেটা আমি অফিসে আমরা কথা বলে নেবো আপনার সাথে তুমি তো আবার কথা দিয়ে কোথাও রাখো আজকে কথা দিলো যে sir office কি সুন্দর কথা বললো যে sir আপনার সাথে আজকে যাব আপনার সাথে অনেক মজা করবো night pass করবো লাল পানি নীল পানি খাওয়াবো তুমি বাসায় আবার কথা গুলিয়ে ছো আমি তো আপনি প্রেমে আসুক তো আপনার কথাই আসক্ত আপনার সঙ্গে ভালো কথা না বলে কি আমি থাকতে পারি বাসায় আসলে এরকম একটা সিলিশনে পড়বে আমি এটা বুঝতে পারি নাই হুম তাহলে তুমি যে আমার সাথে কথা বলতেছো চক্র করার মতো কেন